আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর ছাদে আসছি বিকেলবেলা। খুব সুন্দর ওয়েদার আজকের, বাতাস বইতেছে। তো ছাদে এসে দেখলাম আমার অনেকগুলা ঢেঁড়স প্রায় মানে বুড়া হয়ে যেতেছে। ঢেঁড়স সংগ্রহ করবো আজকে, সংগ্রহ করতেছি, চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। এর আগেও আমার বাগানের ঢেঁড়সের ভিডিও আপনারা দেখছেন। মাশাআল্লাহ এই পর্যন্ত আমি কিন্তু প্রায় প্রতিদিনই ঢেঁড়স সংগ্রহ করতেছি। তো এই পর্যন্ত আমি ঢেঁড়স আর কিনি নাই, কারণ যে পরিমাণ ঢেঁড়স আমি সংগ্রহ করি প্রতিদিন বা একদিন পর পর আমার পরিবারের জন্য এনাফ। মাশাআল্লাহ এই কয়েকটা গাছ থেকে যে আমি এতগুলো ঢেঁড়স সংগ্রহ করতে পারি এর জন্য আসলে শুকরিয়া আল্লাহর। একদম টাটকা অর্গানিক ঢেঁড়স দেখেন, প্রত্যেকটা গাছ থেকে আমি তিনটা চারটা করে ঢেঁড়স সংগ্রহ করতে পারি। একদম নরম, ধরলেই ভেঙে যাচ্ছে। এই যে ঢেঁড়স আমি ছিঁড়তেছি। ঢেঁড়স গাছগুলা কি বড় হয়েছে, এই দেখেন ঢেঁড়স গাছ আম গাছের মতো বড় হয়ে গেছে। এই যে এখানে দুইটা, এই যে ঢেঁড়স এগুলো মানে প্রতিদিন বা একদিন পর পর নিতেই হয়, তা না হলে কি ঢেঁড়সগুলো বুড়া হয়ে যায়। আজকে ছাদের ওয়েদারটা খুব সুন্দর, মনে আকাশে কালো মেঘ আছে, মনে হচ্ছে বৃষ্টি হইলে হইতেও পারে। এই যে ঢেঁড়স, যে এই যে এটা বাড়তি হয়ে গেছে দেখছেন, নিয়ে নি। এই যে ঢেঁড়স আজানও দিয়ে দিছে। চুলকায় ঢেঁড়স গাছ পাতাগুলো একটু ধার তো, যে এগুলা না নিলে খাওয়া যাবে না আর। এই দেখেন একটা গাছে দুইটা তিনটা করে ঢেঁড়স। গাছগুলো আর বেশি দিন রাখবো না, আর আর ঢেঁড়স খাওয়ার ইচ্ছা নাই। আর গাছগুলো অনেক লম্বা হয়ে যেতেছে। দেখা যাক পরবর্তীতে আমরা কি চাষ করি এই ছোট ছোট টবগুলাতে। এই যে ঢেঁড়স, এই আছে, এটাও একটু শক্ত হয়ে গেছে। ওই পাশে আরো আছে, চলো এবার নিয়ে নি। দেখেন একটা গাছ থেকে তিনটা চারটা করে ঢেঁড়স নিচ্ছি। এই যে ঢেঁড়স, ও যা পুরো গাছই ভেঙে ফেলছে। হুম, তো এই যে মাশাআল্লাহ দেখেন আমি অল্প কয়েকটা গাছ থেকে কতগুলো ঢেঁড়স সংগ্রহ করতে পারছি। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আজান দিয়ে দিছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। চুলকানি।